রোডটাও ঠিক আছে, একটা এক সাইডে খাই গিয়া সকালে গেছিলাম আপনাদের বাড়ি একবার, সাথে দুবার টুবার আটকা সব ফোন করে দেখি বাইরা। এই এই জঙ্গল উঠাইতেই আমার টাকা গেছে সব। আমি যদি এইরকম বুঝতাম একটা কান্দে দিতে পারতাম আমি একবারে।
আদম মালিক গিয়েছে।
আজ ধরছি মানে লেকের সাইডের মানে যে ঘুরুন যে জায়গাটা করছি আগে, মানে দেখি আর ডিম কাটিয়ে যায়, ডিমের যদি না ঠিক করি তাহলে তো বেতাল। এটা অন্য কাম বাদ দিয়ে এই ধরেন একটা খেয়া দেবো, কাদা বাজাইবেন না, কাদা বাজাইবেন না। এই যে যান, এই যে যান, এই যে যান, এই যে খাওয়া দিয়ে কুটের দিকে আনবেন। বেশি নেই, একটা গামছার মতো ধরবেন। হুম, নিচে দেন, নিচে দেবেন যাতে কাটা না বাজে। উপর দিয়ে আর জাগান, হালকা জায়গায় দিন। হুম, পানি দিয়ে দেখি আপনি জাগান, আপনি জাগান, আমি পানি দিয়ে আনি এখানে। হুম হুম,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই এই আপনি এরকম করেন। হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। পানি হয় না। ওই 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 পুরি ওইগুলো, ওই যে ওই যে ওই যে জালা লাগে লাগিয়ে থাকে না, ওই যে সাদা সাদা,
ই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু
হুম,
ওই ওই ছাই পুরি।
আকবার,
আর এই যে গ্লাস। হুম, এরকম এরকম দিয়ে দেন, এরকম দিয়ে দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমি দেন একটা ই করি,
ছাড়বো না, না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই একটু ছবি তুলে লিখি।
হুম,
ইয়া রাব্বুল আরশিল আযীম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাহি বিহামদি।
মাছের চাপ হয়ে গেছে আপনার, মাছ কাটে মাছের ভারে মানে আড়াই মিনিট অবস্থা তিন মনে লেখাও নাই।
হুম হ্যাঁ,
আল্লাহ আল্লাহ রহমত করতে দিন বেরিয়ে গিয়া। এই জন্য এই এই গুঁড়িগুলো আছে না, এর মধ্যে এই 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 জন্য এই একাল গুড়িতে ওই হয়েছে পুডি।
ছোট ছোট গুলো হচ্ছে যে। হুম।
ইয়া রাব্বুল আরশিল আযীম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখন মিনিট তো করতে লাগলা আছে। এই এই দেখেন, এই আনা মাটা কেন এদিকে। হুম, এই মাছটা ছাড়বো খাইতে আবার হ্যাঁ বাসায় গেল দই গেছে। হ্যাঁ হ্যাঁ করে একটু দেখা লাগে না, নিজেকে মার নিজে করে একটু দেখা লাগে না, হ্যাঁ করি আগে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি যে সাজিয়ে করতাম সেটা আবার যাই হিন্দি রই দিম। হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে।
হে আমার বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনি এই গোড়ায় আংজালা আছে গাতা, বুঝছেন?
হুম হুম
এই এই জালা আবার আমি এখানে দেবো, এই পারে দেবো পরে।
হুম
এই এরকম করে টান দেবেন, এরকম করে টান দেবেন, এই পাইপ দিয়ে বেশি করে দিয়ে।
হ্যাঁ বুঝছি,
আর আপনি যেই জালটা যেই জালটা ছাড়বেন সেই জালটা আপনি এরকম এর মাথায় রাখবেন, সেই জালটা ছাড়বেন না, ডিম বেচবে গিয়ে।
হুম বুঝছি।
কথা বলছেন? আপনি এই গাছ আর ছাড়িয়ে না, ওটা আবার ডিম বেচি পড়বে, আর এই ডিম বেচবে। ওই কথা বোঝেন না, আমার কিচ্ছু বোঝেন না। এইটা ধরেন আপনি, এইটা ধরেন, এইটা ধরেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
ওটা লাগবে ওই
এমন
এ আদন ভাই এদিকে আও।
এদিকে আও।
বুঝছি বুঝছি দান।
এখন বুঝছেন, এই জালটা ছাড়তে পারবেন না, হেলা এই ডিম বেচি পড়বে।
হুম ডিম বেজে পারবো, কথা ঠিক আছে।
আপনি ওই উঠে নইছে,
না অল্প দিকে আছে, উইন্ডো উইন্ডো।
অল্প টুকু আছে, উড়ে তারপর যাইয়া পারিয়া জানতে পারি দিয়ে পারবো।
হ্যাঁ
আগে মাছটা শিখে দিই, মাছটা রাখো জালা।
হ্যাঁ
ওই না আংজালা আছে, আংজালা আংজালা উঠে লগে আংজালা উঠে না, ওরম না, ওরম না, হয় না, টান টান হয় না, ওরম
হ্যাঁ হয় হয় তাই উঠতে
ওই যে নিচের পাইপ ধরে দিতে হবে, নিচের পাইপ ধরে, নাহলে ছিঁড়ে যাইবে।
না, ওরম না, নিজে পায়ে ধরিয়ে না, এই জালটা আবার টানে ফেলা দিবে।
খেলবো না
এইরকম করে এইরকম করে ওরম ওরম সিধে দিবে, এইটা ফাঁকা হয়ে যাবে। এখানে মাছ থাকায় মাছ তো ভরা বোঝেন না, ওই সাইডে একটা
পানি দিয়ে এখানে দিয়ে ওটাই পানি।
এই দুইটা কুয়ো আছে বড়,
চল্লিশ হাজার টাকা দিছি এই এই বানাই বানতা বানতা
একই খালি আস্তে আস্তে কি বাড়ে জমি এক এদিকে।
ওই তো এবারে এবার ভেত।
আমার অ্যালার্জি সমস্যা আছে তো, এই জন্য চুলকায়।
আলহামদুলিল্লাহ।
এই এই যে হয়ে গেছে, খালি এই যাবে বসতে গেলে দেন। একটা বসতে গাছি।